এই মুহূর্তের সবথেকে বড় খবর, তৃণমূলের পদ থেকে অপসারিত কুনাল ঘোষ। আর তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক নন কুনাল ঘোষ। কুনালের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিয়েছে তৃণমূল কংগ্রেস। কেন তৃণমূল কংগ্রেসের রাজ্য সাধারণ সম্পাদক পদ থেকে অপসারিত হতে হলো কুনাল ঘোষকে? এর কারণ হলো, সাম্প্রতিককালে কুনাল ঘোষের মতামত দলের পরিপন্থী। এগুলি সম্পূর্ণ কুনাল ঘোষের ব্যক্তিগত মতামত। কুনাল ঘোষের মতামত দলের নীতির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। তৃণমূল কংগ্রেসের সদর দফতরের করা মতামতই দলের মতামত, জানালো তৃণমূল কংগ্রেস। আগেই দলের মুখপাত্রের পদ থেকে অব্যাহতি দেওয়া হয়েছে কুনাল ঘোষকে। এবার রাজ্য সাধারণ সম্পাদকের পদ থেকেও সরানো হলো কুনাল ঘোষকে। প্রেস বিবৃতি দিয়ে জানানো হলো তৃণমূল কংগ্রেসের তরফে। আজই এক মঞ্চে তাপস রায়ের সঙ্গে দেখা যায় কুনাল ঘোষকে। পদ হারানোর মেন কারণ যেটা বোঝা যাচ্ছে, উত্তর কলকাতার বিজেপি প্রার্থী তাপস, এই তাপস রায়ের ভূয়সী প্রশংসা করেছেন কুনাল ঘোষ। তিনি একজন তৃণমূলের কর্মী এবং তিনি প্রশংসা করছে বিজেপির কর্মী তাপস রায়কে এবং তার সাথে একই মঞ্চে তাকে দেখা যাচ্ছে, যে কারণে তৃণমূল বাধ্য হয়েছে তাকে পদ থেকে অপসারিত করতে। এর কিছুদিন আগে ঘাটালের তৃণমূল প্রার্থী দেবকেও নিশানা করেছিল এই কুনাল ঘোষ, যে কারণে রাজ্যে তৃণমূল দল তাকে বরখাস্ত করেছে, অর্থাৎ দল থেকে বহিষ্কার করে দিয়েছে। এছাড়াও তিনি কিছুদিন আগে সুদীপের বিরুদ্ধে বারবার মুখ খুলে বিতর্কে জড়িয়েছিলেন। আমাদের ধারণা কুনাল ঘোষ হয়তো আগে থেকেই বুঝে গিয়েছিলেন যে তাকে দল থেকে বহিষ্কার করা হবে, যে কারণে কুনালের বিরুদ্ধে তৃণমূলের কড়া পদক্ষেপ নেয়ার আগেই কুনাল ঘোষ নিজেই দলের মুখপাত্র পদে ইস্তফা দিয়েছিলেন। যেটুকু মনে করা হচ্ছে যে এবার কুনাল ঘোষ তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দেবে।